সকালবেলা ঘুমতে উঠেই খেলার জন্য মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আমার জন্য একটু বিরক্ত, কারণ আমার লেট হয়েছে।
ভাই একটা হাই দিয়ে দেন।
আজকে কত ভাই? ভাই আমরা যাবো বলো পোড়া বাড়ি চলে গেছি, মাস্টার বাড়ি।
আমরা তো মাঠ হারাই আছি, মাঠ পাইতেছি না।
মাঠ পিছনে রেখে আমরা সামনে চলে গেছিলাম, এখন আবার পিছনে ব্যাক করলাম।
এখন আমাদের রুট পারে ওই পারে যাওয়া লাগবো।
আজকে নাকি খেলবো।
সকালবেলা সবই ফাঁকা, রুটও ফাঁকা। বন্ধু কিছু বলো, আমার বন্ধু কিছু বলবো।
তুমি কি বলতে চাও, তোমার অনুভূতি কি? তুমি সকাল
রাগ করছো নাকি বন্ধু? হ্যাঁ, রাগ করছো নাকি?
বন্ধু আমার হাত জোর করে মাপ চাইতেছে যাতে ফেসবুকে না ছাড়ি।
আমাদের ফুটবল খেলা আছে ছোটখাটো একটা, চলেন মাঠে।
মেম্বার সাহেব আবার লুঙ্গি পরে আসছে খেলার জন্য, সবাই খেপাইছে তাই একটু নমুনা দেখাইলো।
অলরেডি আমরা মাঠে আয়া পড়ছি, মাঠ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে 5টা বাজে ঘুমের থেকে উঠতে কিন্তু আইতে পারি নাই। সকাল 6টাতে খেলা শুরু হওয়ার কথা, শুরু হয় নাই, এখনো প্লেয়ারই আয় নাই মাঠে। 8টা 39 বাজে, এখন আমাদের প্লেয়ার আসে নাই মাঠে। প্লেয়ার আসতে আসতে হয়তো বা 10টা বাজতে পারে। এই পর্যন্ত আমাদের ঘোরাঘুরি করতে পারে।
এখন আমরা ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে কটেজগুলো ভিডিও নিলাম। দেখেন ভিডিওগুলো কেমন হয়েছে।
স্মৃতিসৌধের মতো দেখা যায় এই পাশে। আসলে ল্যাম্পপোস্টটা তো অনেক সুন্দর, এই পাশটা তো আরো সুন্দর।
ভিতরে যেতে যেতে আমরা অনেক ভিতরে চলে গেছি, আমি আর সাব্বির। এই ফাঁকে অনেকগুলো ভিডিও করলাম। আমরা এখন আছি
গাজীপুর RAB ক্যাম্প। পরিবেশটা অনেক সুন্দর, সকালবেলা হাঁটাহাঁটি করার জন্য অনেক সুন্দর একটা জায়গা। সাব্বির একটা হাই দাও। আইছিলাম আমরা খেলার উদ্দেশ্যে, কিন্তু খেলা হইতেছে না। যে উদ্দেশ্যে আইছিলাম উদ্দেশ্য সফল হইতে পারলাম না। প্লেয়ারই এখনো হয় নাই, সকাল 8টার উপরে বাজে।
হঠাৎ একজন ফোন দিল, তোরা কই আছিস তাড়াতাড়ি আয়, সব প্লেয়ার আয় পড়ছে মাঠে। তাড়াতাড়ি গেলাম মাঠে। একটু পরে কোন নেতায় ফোন দিছে, এই মাঠে খেলা যাবো না অনুমতি ছাড়া। সবাই মাঠে নেমে গেল, আমরাও নেমে গেলাম। তারপরে যাই কিছুক্ষণ বই আড্ডা দিলাম। একটু পরে আবার অনুমতি নিয়ে এসেছি, তখন আমরা আবার মাঠে নেমে পড়ছি খেলার উদ্দেশ্যে। মিটিং টিটিং করে আবার খেলা শুরু হয়ে গেছে। মাঠে নেমে শুনি জার্সি উল্টায় পড়তে হবে, তারপরে জার্সি উল্টায় পড়লাম, খেলা শুরু হয়ে গেল।
খাও খাও খাও, জন্মের খাও খাও। জীবন মনে হয় খাও না এরকম খাইতেছ।
আমিও আছি লগে, যে আমার একটা একটু ছাড়ি যায়, আমিও খাই নাই রে।
খান স্যার খান। প্রথম দেখাবো না?
হ্যাঁ অবশ্যই, আমিও খাই। সাথে একটু মরিচ মিলাই খাই।
সবাই পয়সা শুয়া যেমনে পারো তোলো একটা।
ক্লিয়ার হয় না। ছবি উঠাও, অনেক নাটকের পরে অবশেষে খেলা শেষ করলাম, 2 গোল খাইছি, বেশি না। তোর কি অবস্থা?
2 গোল দিলাম।
2 গোল খাইলাম আর ওরা 2 গোল দিল। সরকারি মাঠ, তারপরও টাকা টোকা দিয়ে খেলা লাগে, এটা হচ্ছে দুঃখের বিষয়।
লেনদেন সব শেষ।
সাবির কিছু বলবা এই বিষয়ে?
হ ভাই, তোমার এই যে অর্থ সম্পদ আছে এটা তুমি নিয়ে নাও, এটা তুমি বুঝিয়া পায় নাও।
ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ রাখার জন্য, ধন্যবাদ, তুমি অনেক কষ্ট করছো ভাই।
মোবাইল দিয়ে দিছি, এই যে ঘড়ি, টাকা। খাওয়াDawa পর্ব চলতেছে। শুভ, খাবার কেমন হয়েছে? যে আইনাল, খাবার কেমন হয়েছে?
খাবার ভালো হয়নি।
চুতলিং পং।
খাবার কি হয়েছে?
চুতলিং পং।
যে খাবার কেমন হয়েছে?
চুতলিং পং।
এবার অনুভূতি কি খেলার?
দুইটা দিলাম।
ভরে দিছ? কয়টা ভরে দিছ?
দুইটা।
দুটো।
হ্যাঁ আয়ো খিচুড়ি খাই।
এই দুইটা কর রাখবো।
দিয়ে দে আয়নাল, দিয়ে দে।
দুজনে দুইটা লোক।
তো তুমি তো মাদ্রাসা পড়ো না? খাবার কেমন হয়েছে? কি খাইতাছ?
খাবার কেমন হয়েছে বলো?
কি দিয়ে খিচুড়ি?
এত স্বাদ কে?
এত স্বাদ কে? আরে ভাত খাও, ভাত খাও।
এই ভাই চালু কর রে।